করবো কিনা, আপনার মনে কেমন ছিল তখন?
আমি জিপিএ 5 পেয়েছি। আমার বাবা মা আমাকে নিয়ে অনেক আশা করেছিল। আমি ইটালিতে থেকে এখানে এসে এসে এক্সাম দিতাম। সেক্ষেত্রে আমাকে আমার শিক্ষক, আমার ফ্রেন্ডসরা আমাকে অনেক সহযোগিতা করেছে। আমি ওখানে লেখাপড়া করতাম সারাদিন, যেহেতু আমার কাছে আমি কলেজে আসতে পারতাম না, আমি বাংলাদেশে এসে এসে খালি এক্সাম দিতে পারতাম। আর ওরা আমাকে, আমার টিচার্স আমাকে অনেক সাহায্য করেছে দেখে আমি এক্সাম দিতে পেরেছি এবং আমি জিপিএ 5 পেয়েছি। আমার খুবই আনন্দ লাগছে।
আপনি কি ইটালির সিটিজেনশিপ?
জি, আমার পাসপোর্ট আছে।
পাসপোর্ট আছে। এই বাংলাদেশ থেকে আপনি ইটালি আসলে যাওয়ার কারণটা কি আপনার?
ওখানে আমার ফ্যামিলি থাকে, তো আমার বাবা আমাকে নিয়ে গিয়েছে ওখানে।
ইটালি থেকে বাংলাদেশের জন্য পরীক্ষা দিয়ে বড় হয়ে কিছু করার ইচ্ছা আছে কিনা?
জি অবশ্যই, আমি বাংলাদেশেই লেখাপড়া করতে চাই। আমি মেডিকেলে যেতে চাই।
মানে কি ইচ্ছা আছে আপনার?
আমি বাংলাদেশে মেডিকেল কোচিংও করছি। দোয়া করবেন যাতে আমি মেডিকেলে চান্স পাই। আমি বাংলাদেশেই থাকতে চাই।
এই মেডিকেলে যাওয়ার আসলে আপনার কারণটা কি? আপনার আব্বু আম্মু নাকি আপনার নিজের ইচ্ছা?
আমিও চাই এবং আমার বাবা মা দুজনই চায় যাতে আমি মেডিকেলে ভালো একটা ডক্টর হতে পারি, সবাইকে সাহায্য করতে পারি।
আন্টি, আপনার মেয়ে জিপিএ 5 পেয়েছে, সে অনুভূতিটা আসলে আপনার কাছ থেকে জানতে চাই।
আমার মেয়ে জিপিএ 5 পেয়েছে, এটা আমার অনেক আনন্দিত। আমি খুব গর্ববোধ করি। ইনশাল্লাহ সামনে ভালো কিছু করবে, এটা দোয়া করবে। আপনাদের কাছে আমার দোয়া রইল।
বলে বোঝানোর মতো না, অনেক আনন্দ লাগছে, অনেক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। ওর রেজাল্ট যতটুকু আশা করছিলাম আলহামদুলিল্লাহ তার থেকে ও অনেক ভালো করছে। এই জন্য ওর বাবা আমি দুজনই আলহামদুলিল্লাহ অনেক খুশি।
তোমার হচ্ছে মায়ের জন্য কি করবা? মানে মায়ের জন্য আচ্ছা আচ্ছা, মা এত সাপোর্ট করছে, ভবিষ্যতে মার জন্য কি করবা?
জি এই তো
কিছু হইতে পারলে তো সবই আমার আম্মু আর বাবারই হোক।
এই তো।
কেমন লাগছে আজকে যে ফলাফল হাতে পেলেন?
ফলাফল গতবারের তুলনায় এবার রেজাল্টটা খারাপ ওভারঅল বাংলাদেশে দেখলাম। সেই জায়গা থেকে A+ পেয়েছি, খুবই প্রাউড ফিল হচ্ছে নিজের জন্য।
আগামী দিনে কি করতে চান আসলে, কি হতে চান?
আগামী দিনে আসলে সবারই যেহেতু ইচ্ছা থাকে পাবলিকিয়ান হতে, তো সেই জায়গা থেকে আমারও ইচ্ছা ঢাকা ইউনিভার্সিটিতে যদি চান্স পাই তাহলে আর কি।
দুজন কি বোন?
হ্যাঁ, আমার বড় বোন।
আচ্ছা,
মা এত টেনশনে ছিল, মা বলতেছে আমি জানি যে রেজাল্ট দিবে, বাট আমি তোমাদের কিছুই জানাই নাই যে আসলে আমি জানি যে রেজাল্ট কালকে দিবে। তো মা কান্না করছে, কারণ আসলে এত দূরে দূরে ছিলাম আমরা, মা বাবা তো গ্রামে ছিল, তো সবটাই নিজেদের চেষ্টায় করেছে, আর বাবা মা তো ইন্সপিরেশন ছিল। সেটাই। Thank you.
আমি যেই সিচুয়েশনে আসলে এক্সামটা দিয়েছি সেই অনুযায়ী আসলে ফলাফলটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমি একটা জিনিস মেনশন করি, আমার যখন এক্সামটা হয় এইচএসসি, আমার এক্সামের মাঝখানে অ্যাকচুয়ালি I got divorce. আমার এইচএসসি এর মাঝখানে আমার ডিভোর্সটা হয়। তো আমি এক্সাম দিতে পারবো আমি আসলে এটা চিন্তা করিনি। আমার আম্মু মানে আমার এরকম হয়েছে যে আমি সারা রাত কান্নাকাটি করছি, সারা রাত কান্নাকাটি করে ওইভাবে আমি এক্সাম দিতে যাচ্ছি, কান্নাকাটি করতে করতে যাচ্ছি। আমার আম্মু আমাকে শুধু পাশ থেকে বলতেছে, আম্মু তুমি জাস্ট হলে বসো, তুমি এক্সামটা দাও, তুমি পাস করো ফেল করো এটা ম্যাটার না, তুমি এক্সামটা দাও, তুমি স্ট্রং থাকো। তো আমি আসলে ওইভাবে আমি এরকম হয়েছে যে আমি লিখতেছি, আমার চোখ থেকে পানি পড়তেছে, আমি আসলে এভাবে এক্সামটা দিচ্ছি। সো আমি যেই মাপের স্টুডেন্ট ছিলাম, এসএসসি, জেএসসি, পিএসসি সব আসলে জিপিএ 5 আলহামদুলিল্লাহ, স্কলারশিপও আছে, বাট ওই অনুযায়ী আসলে রেজাল্ট হয়নি। বাট ওই যে আমার সিচুয়েশন যদি আমি দেখি কিভাবে আমি এক্সামটা দিয়েছি, ওই হিসাব করলে আলহামদুলিল্লাহ আল্লাহ যেটা করছে আমি হ্যাপি। আমার অনুভূতি কি বলবো আসলে, মানে সব মিলিয়েই আর কি, খারাপ ভালো।
আপনার ডিভোর্সের ওই ক্রিটিক্যাল সিচুয়েশনে আপনাকে সবচেয়ে বেশি সাপোর্ট দিয়েছিল কি?
আমার আম্মু আমাকে সত্যি বলতে আম্মুর সাথে একটু ডিস্টেন্স ছিল, কারণ আমার ফ্যামিলি একটু কনজারভেটিভ আর আমি একটু কালচারাল সেক্টরের, তো আমার ফ্যামিলির সাথে আমার একটু ডিস্টেন্স ছিল। বাট ওই মোমেন্টটাতে আমার আম্মু আমাকে সব থেকে বেশি সাপোর্ট দিয়েছে। আমার আম্মু জাস্ট যা হোক তোমার রেজাল্ট নিয়ে টেনশন করার দরকার নেই, যা হবে হোক, তুমি এক্সামটা দাও। আর সব বলছে যে দেখো তোমার লাইফে যারা এরকম করছে তারা তোমার খারাপ চাই দেখে তোমাকে আসলে আগাইতে দিবে না দেখেই কিন্তু তোমার এক্সামের মাঝখানে এরকম করছে। তো তুমি যদি এক্সামটা খারাপ দাও বা না দিতে পারো তাহলে কি হবে, তারা উইন হয়ে গেল, তুমি কিন্তু লুজার হয়ে গেল। তো তোমাকে এক্সামটা দিতে হবে, তোমাকে লাইফে এগিয়ে যেতে হবে। তো আমার আম্মু আমাকে তখন ওই মোমেন্টে সব থেকে বেশি মোটিভেশন দিছে, সাপোর্ট দিছে। I love you আম্মু, সবসময় আমার পাশে থেকে।
আর যে মানুষটি চলে গিয়েছে তার প্রতি আপনার কোনো বার্তা আছে? কিছু বলতে চান তাকে?
কিছু বলতে চাই না, তবে একটা মানুষকে ঠকিয়ে বা একটা মানুষের জীবনটা নষ্ট করার চেষ্টা করে নিজে কিন্তু জীবনে কখনো হ্যাপি থাকা যায় না। তো আমি এটাই তাকে বলতে চাই যে আমার সাথে যেটা করছে আর কারোর সাথে যেন সে সেটা না করে।